আসসালামু আলাইকুম। বর্তমান স্বাধীন দেশে যে হত্যাকাণ্ড হচ্ছে, মানে একজন মানুষ যখন পূর্বে অপরাধ করেছিল, সেই মানুষকে এখন নতুনভাবে আ তাকে সম্মুখে এনে গণধোলাই দিয়ে তাকে হত্যা করা হবে। এই বিষয়টা আমরা সাপোর্ট করি না। এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আছে, প্রত্যেকটা বিচার ন্যায় সম্মত করা উচিত। আমরা মনে করি যে বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী বিচার করা হোক, সমস্যা নেই। তাতে করে বাংলাদেশের সাধারণ মানুষজন নিরাপদে বসবাস করতে পারবে এবং ন্যায় বিচার পাবে। আর সেই ন্যায় বিচারের জন্যই তো মানুষ স্বাধীনতা অর্জন করেছে। আর এই স্বাধীনতার পক্ষে আমরা ছিলাম, কিন্তু আপনারা প্রত্যেকটা মুহূর্তে, প্রতিটা মুহূর্ত আমাদের স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব আপনাদের। আপনারা দায়িত্ব রক্ষা করবেন। এবং দেশের সাধারণ জনগণের কাছে আমার একটা প্রশ্ন বা আপনাদের কাছে একটা প্রস্তাব, সেটা হচ্ছে আপনারা নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করবেন না। দেশের একটা সুন্দর নিয়ম শৃঙ্খলা বজায় রাখাটা আপনাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য একজন নাগরিক হিসেবে, সেটা আপনাকে করতেই হবে। সুতরাং আপনি আপনার পূর্ব শত্রুতার জের হোক আর যেই হোক, যেই অপরাধ করুক না কেন, আপনারা আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির আওতাভুক্ত করেন এবং আইন প্রয়োগ করে শাস্তি দিন। কারণ একটা দেশের সুশৃঙ্খলা বজায় রাখার জন্য এই আইন শৃঙ্খলা বাহিনী কাজ করাটা অত্যন্ত জরুরি। এই আইনের মাধ্যমে শাস্তি প্রয়োগ করাটা অত্যন্ত জরুরি। অন্যথায় একটা মানুষ, ভালো মানুষকেও আপনারা সেই অপরাধ করেছে, একজন শত্রুতামি করে তাকে ধরিয়ে দিল আপনাদের কাছে, আপনারা পিটিয়ে মেরে ফেলবেন, এটা কিন্তু হবে না। এটা হওয়াটা অনুচিত আমি মনে করি। কারণ একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন বাংলাদেশের নাগরিক হিসেবে সে অবশ্যই বাংলাদেশে ন্যায্য অধিকার নিয়ে বাঁচতে পারবে, ন্যায্য অধিকার নিয়ে সে বিচার চাইতে পারবে। এবং আপনি যদি সেই বিচারের, অর্থাৎ আপনি যদি ভুক্তভোগী হন, তাহলে অবশ্যই আপনাকে আইনত আদালতের দ্বারস্থ হওয়াটা উচিত আমি মনে করি। আপনি আপনার আইন নিজের হাতে তুলে নেবেন না। এটা আসলে দেখতে খুবই কটু, মানে এটা খুবই অপ্রত্যাশিত বিষয়। আমরা যারা বাংলাদেশের সাধারণ মানুষজন রয়েছি, আমরা সবাই আমাদের জানা উচিত আমাদের ধর্মীয়ভাবেও সুন্দর এবং সুশৃঙ্খলভাবে বিচার আচরণ যাতে সুন্দরভাবে হয়, সেটা প্রস্তাবটা আপনাদের কাছে দিছি। আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা সেটা অবলম্বন করবেন। দেখুন, বাংলাদেশের মানুষ আমরা যারা আছি সবাই কিন্তু আমরা একটা শৃঙ্খলার ভিতরে থাকি। তো সেই শৃঙ্খলার ভিতরে আমরা যাতে বজায় রাখতে পারি, সেই শৃঙ্খলা যাতে আমরা সুন্দরভাবে পরিপাটি করে রাখতে পারি আমাদের দেশটাকে, আমাদের স্বাধীনতাকে রক্ষা করতে পারবো। আর অন্যথায় আমরা যদি মানুষ যখন আগে আমাদেরকে অত্যাচার করেছে, আমরা এখন নিপীড়ন সহ্য করেছি, এখন যদি আমরা নতুনভাবে তাদের উপরে জুলুম করি, এটা কিন্তু হবে না। আমরা নতুন করে দেশকে গড়তে চাই, নতুন করে সুন্দর এবং সুশৃঙ্খল দেশ হিসেবে, একটা সুন্দর আদর্শ দেশ হিসেবে, সোনার বাংলাদেশ হিসেবে করতে চাই, সেই হিসেবে কাজ করতে চাই। সুতরাং আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আমার প্রস্তাব রাখবো যে আপনারা সুন্দরভাবে একেবারে সুন্দর দৃষ্টিভঙ্গি নিয়ে সততার সাথে কাজ করবেন এবং ন্যায় নিষ্ঠার সাথে সঠিক বিচার করবেন। এটাই আপনাদের কাছে প্রত্যাশা। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য এমনই হওয়া উচিত, সততার সাথে কাজ করা উচিত।